হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি সকলেই খুবই ভালো আছেন। এখন ঘড়িতে বেজে গেছে নটা। সকাল থেকে উঠেই তো টিউশন পড়িয়ে তারপর একদম ভিডিওটা শুরু করছি। বুঝতেই পারছি এই দু তিন দিন হলো ভিডিও টাইমিংটা ঠিকঠাক হচ্ছে না, কেননা এই দুদিন তো দোকানের চাপে একটু ব্যস্তই ছিলাম, ওই জন্য মানে টাইমিংটা ঠিকঠাক করে করতে পারছিলাম না। এরপর আশা করি টাইমিংটা একটু ঠিক করতে পারবো। সকাল থেকে দিচ্ছে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই তো ঝড় মানে নিম্নচাপ ঝড় হবে বলে তো বেশ দু একদিন বৃষ্টি হলো। আর এখন দেখুন আজকে আকাশটা একটু পরিষ্কার, মানে বেশ ভালোই পরিষ্কার রয়েছে আর বেশ বাতাস দিচ্ছে। আর তার সাথে তার সাথে এদিকে দেখতে পাচ্ছেন ধান গাছগুলো, এই সামনের জমির ধান গাছগুলো মানে একবারে পুরো নুয়ে পড়েছে। আর দূরের ওইদিকে ধান জমিগুলো কিন্তু পেকে গেছে। আর কিছুদিন পর মানে ওই দু থেকে তিন দিন পরে কিন্তু ধান কাটা শুরু হয়ে যাবে, তারপরে শুরু হবে আলু লাগানো। আলু লাগানো মানে তো বিরাট ব্যাপার এখানে একটা। আর এদিকে দেখে বুঝতে পারছেন এত সুন্দর বাতাস দিচ্ছে কি আর বলবো। আর সেরকম শীতের একটু বেশ আবহাওয়াটা বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখুন ধানগুলো কিন্তু বেশ ভালো পেকে গেছে, সোনালি বর্ণ হয়ে গেছে পেকে একেবারে। সাথে থেকে দেখুন। আর চলুন তো একবার দেখিনি বাড়ির সকলে কে কি করছে। হ্যাঁ, বলতেই ভুলে গেছি, কালকে তো ভাই এই যে দেখুন দোকানটা তো কালকে বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছে এদিকটা পুরোটাই তাকে। আর ভাই এদিকে এনেছে লাইট একটা, খুব সুন্দর পাওয়ারের লাইট, বেশ পরিষ্কার লাগছে, চকচক করছে, খুব সুন্দর দেখতে লাগছে জিনিসগুলো।
দিয়েছিলাম জামা
এই যে চাল এনে দিয়েছি, ভাত বসাচ্ছ?
চাল তো নিয়েছি, চালটাই আনতে গেলাম, যে ভাই কোলে উঠে গেছে, আর তাহলে তোকে বলে এলাম। কত নিয়ে আজ কত নিয়েছি চালটা?
দেখো দেখো পাতা ছিঁড়ছে, গাছের পাতা ছিঁড়ছে। পাঁচ গ্লাস। কি এটা, এটা কি পাতা?
দু কেজি চাল, পাঁচ গেল।
কি
লাউ পাতা, লাউ পাতা
খাবি তুই? তুই ভালো আছিস?
ঝোল খাবো, ঝোল। বলে হ্যাঁ, বলে আমি ঝোল খাবো।
তুই ও ও ভিডিও করে কেমন করে, এরকম করে ফোনটাকে নিবে, নিয়ে বলবে এই যে ঠাম্মি রান্না করছে, এই যে পিসিমণি বসে আছে, এরকম করবে।
সবাই শিখে গেল ভিডিও করতে। আর ভাই তুমি লাউ পাতার ঝোল খাবে না চচ্চড়ি খাবে? চচ্চড়ি খাবে?
চচ্চড়ি।
লঙ্কা দেবো, লঙ্কা দেবো, দেবো, খাবে তো? এখন বলছে খাবো।
আমাদের যাই হোক লাউ গাছটা তো আর এদিকটাতে বেশ ভালো নেই বলতে গেলে, ওইদিকে যদিও একটু একটু আছে, তাও দু একটা কচি কচি ডগ বেরোচ্ছে।
কচি কচি আবার বেরিয়েছে, ডগে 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 আবার লাউ ধরে গেছে, ছোটো ছোটো লাউ ধরে গেছে।
শিউলি ফুলের গাছটা কবে কাটলে? এত বড় হয়েছিল যে।
কেটে দিয়েছে, যেখানে সেই আওতা হয়ে গিয়েছিলো, গোটাই চাপা হয়ে যাচ্ছিলো।
আর এখানে তো পুরো গাছে ভর্তি হয়েছে জবা গাছ আর শিউলি, দুটো দুই রকমের জবা গাছে ভর্তি।
ছিল নি, ছিল নি, ছিল নি, ছিল। ও
চন্টবাবু বলো তো আমাদের দোকানে কি কি খাবার আছে? কি কি আছে বলো? বিস্কুট। ও শুধু দোকানটায় যাচ্ছে আর শুধু বলছে এই বিস্কুটটা খাবো, এইটা খাবো, ওইটা খাবো, শুধু ওই করছে।
এটা খাবো, এটা খাবো। বৃষ্টি হওয়া মানে তো বাইরের অবস্থা খারাপ। আর এই যে যদি একটু শুকিয়েছিল, সে আবার একই রকম কাদা হয়ে গেছে।
বাইরেটি শুকনা হবে, রোদে রোদ দিলেই দিয়ে আবার শুকনাটি হয়ে আসবে, আবার এমন বৃষ্টি হবে, আবার সে কাদা পেটপেটান।
তুই রান্না করবি? কি রান্না করবি?
ভিডিও
ভিডিও করবি তুই? এনে ধর।
ভিডিও
কি হচ্ছে এখানে? রান্নাঘরে কি হচ্ছে?
বাচ্চাদের হ্যাঁ পিন্ড
ভাত হচ্ছে, আর কি হচ্ছে? হ্যাঁ,
মাছ। আমি আমি খাবো আমি।
একটা অনলাইনে অর্ডার ছিল, তো সেটা ওইটা খুলছিস কেন?
এটা খুললেই তো এটা আসবে।
কেন এখানে কেটে দে।
না কাটবো কেন?
আরে এটা মানে দোকানটাকে সাজানোর জন্য একটা জিনিস অর্ডার করেছিলাম, কতটা সুন্দর লাগে সাজানোর পরেই দেখবো আর কেমন এসেছে, না হলে তো ব্যাক করতেই হবে। ভাই এটার সাথে সেই আমি বলেছিলাম না যে এটা বাল্বগুলো আছে না, টুনি বাল্বগুলো, ওটা দিয়ে দিতে হবে, ভালো লাগবে। দেখি আস্তে আস্তে খুল, পেঁচ যেমন না লাগে। কেন ওটা তো তোর ওটা কভার হয়ে যাবে, হয়ে যাবে তো, পাটাগুলো কভার হয়ে যাবে। দেখি জিও। আর এটা কিন্তু সত্যি ভালোই এসেছে, ভালো লাগবে বল। আস্তে আস্তে কর। তো দোকানটাকে সাজাবো একটু পরে, ভাই দেখি কখন ফাঁকা হয়, ভাই ছাড়া তো হবে না। আর আমাদের দোকানে তো খাবার জিনিসও কিছু কিছু রাখা হয়েছে, ওই জন্য গজু সব সময় যাচ্ছে। আর এই যে বিস্কুটগুলো নিয়ে আসে, কালকে খুব জোর পড়ে যে ঠোঁটটা ফাটিয়ে গেছে, ঠোঁটটা ফেটে গেছে।
অনেকদিন হলো মুখে কিছু অ্যাপ্লাই করা হয়নি, তাই মেজো বৌদি বললো চলো আজকে তোমার মুখটা বেশ ভালো করে ম্যাসাজ করে দিই। আর এইদিকে দেখতেই পাচ্ছেন একটা ভালো ফেস প্যাক লাগিয়েছে, কি লাগিয়েছে সেটা তো তার ভিডিওতে দেখতে পেয়েই যাবেন। দিয়ে ভালো করে মুখটা এখন ম্যাসাজ করে দিচ্ছে। আর আমিও অনেক দিন পর, সেই যখন পরীক্ষা দিতে যাচ্ছিলাম তারপর অনেক দিন পরেই আমি একটু মুখটা ম্যাসাজ করছি, আমার এতটাই আরাম লাগছে কি বলবো।
বিদেশ ফোন আছে দেশে।
দুপুরে রান্না হয়ে গেছে আর আমরা খেতে বসে পড়েছি। আর ঘড়িতে এখন বাজছে দুটা পনেরো। এরপরে জিউ চলে আসবে, তার আগে যে মেজো বৌদি চান করেই তাকে খিদে পেয়ে গেছে, আগেই খেতে পড়েছে।
ও কাকিমা, একটু ঝোল ওই মেজার জন্য রাখুন জানেন,
চাটনিটা রাখবে।
ঝোল চাটনি রাখুন, গরম ভাত করব।
আজকে আবার আমের চাটনি হয়েছে।
হ্যাঁ।
আজকে অনেক কিছুই রান্না হয়েছে। কাগজি দিয়ে ভাত, সাথে কচু ভাতে, আলু ভাতে, বরবটি ভাজা, আর কুঁদরি দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, লাউ ডাঁটা দিয়ে, পেঁপে দিয়ে, গাজর টাজর দিয়ে ঝোল, আর যেটা বিশেষ হচ্ছে আমের চাটনি।
সাথে কি দিলে ভালো হতো বল না? হ্যাঁ, ঘি, ঘি
কি দিলে ভালো হতো? ঘি। আমি দোকানের কিনা কানের পরেছি, আমাদের দোকানেই আমি কিনেছি, কিনে পরেছি।
ঘি না দিলে ভালো লাগে কি কাগজিটা?
ঘিটা নিয়ে।
বৌদির হয়ে ভয়েস ওভারটা আমি দিয়ে দিলাম। বৌদি এখন যে গিয়েছিল ঠাকুমাকে ডাক্তার দেখাতে বিকেলবেলায়, তো ঠাকুমাকে ডাক্তার দেখাতে যেয়ে আর গড়বেতার সামনে দেখে চলে এলো এক ঝলকে জগদ্ধাত্রী মায়ের প্যান্ডেল, তার সাথে মেলা আর জগদ্ধাত্রী মাকে। তো যাই হোক, জগদ্ধাত্রী পুজোটাও দেখা হয়ে গেল বৌদির জন্য আমাদের সকলের। আপনারাও চলুন একটু দেখে নিন। প্যান্ডেলটা কিন্তু দারুণ লাগছে, তার সাথে এই মেঘ, আকাশের যে মেঘটা প্যান্ডেলের সাথে কিন্তু দারুণ মানিয়েছে। আর এত সুন্দর সুন্দর লাগছে আর কি বলবো। নানা রকমের ফুলের গাছ, সাথে সমস্ত কিছুই রয়েছে, আর রয়েছে বাচ্চাদের খেলনাপাতি।